নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের বুকে চোরেদের উপদ্রব প্রায়শই এবার বৃদ্ধি পেতে শুরু করেছে। সামনে রয়েছে লোকসভা নির্বাচন, তার আগে সর্বত্রই নিরাপত্তার চাদরে মুড়িয়ে দেওয়া হয়েছে রাজ্যকে এবং একইভাবে বলা যায় যে নির্বাচনকে সামনে রেখে পুলিশ, সিআরপিএফ এবং বিএসএফ জওয়ানরাও মোতায়েন করা হলেও চোরেদের উপদ্রব বিন্দু মাত্র কমতি নেই। এত বলা যায় যে এত পুলিশি পাহারার মধ্যেও যেভাবে নয়াপাড়া নেতাজি পাড়াতে চুরিকাণ্ড সংঘটিত হলো, তাতেও ধর্মনগর জুড়ে আতঙ্কের বাতাবরণ সৃষ্টি হয়েছে। চুরির দুঃসাহসিক চুরির ঘটনা লক্ষ্য করা গেছে ধর্মনগরের নয়াপাড়া নেতাজি পাড়াতে এই কাণ্ড লক্ষ্য করা গেছে। যদিও বলা হচ্ছে শুক্রবার ভোর রাত আনুমানিক 2:30 নাগাদ নেতাজি পাড়ার পরিমল দাসের বাড়িতে চুরি কাণ্ড সংঘটিত হয়। বাড়ির গ্রিল ভেঙে লোহার দরজা খুলে ঘর থেকে 3টি সোনার চেন, 2টি জোড়া সোনার দুল এবং 60,000 টাকা ক্যাশ নিয়ে যায় চোরের দল। কিন্তু প্রত্যেকেই বাড়িতে ছিলেন এবং কেউ কেউ কোনো ধরনের আওয়াজ উপলব্ধি করতে পারেনি। সকালে উঠে দেখতে পায় দরজা খোলা, লোহার রড বাঁকানো, চাবির জায়গায় চাবি নেই। প্রশ্ন দেখা দিয়েছে, এত কিছু হয়ে গেল কিন্তু গৃহকর্তা, গৃহকর্ত্রী সহ বাড়ির সকলে কেমন করে ঘুমিয়েছিল যে তারা কিছুই শব্দ উপলব্ধি করতে পারেনি। অথচ ঘরের মাঝে যে লোহার শীটের দরজাটি রয়েছে তা আওয়াজ ছাড়া কোনোভাবেই খোলা যায় না। এমন ধরনের দুঃসাহসিক চুরির ঘটনায় এলাকা জুড়ে বর্তমানে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে বিস্তারিত শুনবো।
আমি পরিমল দাস, আমার বাসা নেতাজিপাড়া। গতকালকে রাত্রে আনুমানিক 2:30টার দিকে আমার ঘরের লক ভেঙে চুরি হয়। চোররা 3টা স্বর্ণের চেইন, দুটো কানের দুল এবং নগদ 60,000 টাকা নিয়ে যায়। আমার মোবাইলটাও নিয়ে গেছে। থানায় ইনফরমেশন করেছি, ওনারা এসেছেন, ওনারা তদন্ত করে গেছে। আশা রাখছি আমি এটার একটা সুবিচার পাবো।
আপনারা শুনলেন গৃহকর্তার কথা। তবে সেক্ষেত্রে একদিকে চুরির ঘটনায় ধর্মনগরের নয়াপাড়া এলাকায় বর্তমানে আতঙ্ক সৃষ্টি হয়েছে, যদিও সেক্ষেত্রে প্রশ্ন উঠছে যে পুলিশ প্রশাসনের কার্যকারিতা নিয়ে। এমনিতেই রয়েছে লোকসভা নির্বাচন আসন্ন হওয়ায় তাই সন্ধ্যার পর থেকে বিভিন্ন এলাকায় পুলিশ মার্চ এবং অসামরিক বাহিনীর লোকেদের আনাগোনা অব্যাহত থাকা সত্ত্বেও কেমন করে এই ধরনের চুরিকাণ্ড সংঘটিত হলো তা নিয়ে কিন্তু এলাকাবাসীরা প্রশ্ন তুলেছে এবং সাধারণের মধ্যে এই নিয়ে কিন্তু ব্যাপকভাবে বলা যায় যে এক প্রকার প্রশ্ন সৃষ্টি হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।